আমরা পূর্বের কথা বলবো না, আমরা সামনের দিকে যাই। আমরা এখন স্বপ্ন দেখতে চাই, আমরা আশাবাদী হতে চাই। এই প্রশ্নপত্র ফাঁস রোধকল্পে বা নকল রোধে বা এই যে কেন্দ্রে কেন্দ্রে যে সমস্যাগুলো নিয়ে ইতিপূর্বে চট্টগ্রাম শিক্ষা বোর্ড মোকাবেলা করেছে বা কাজ করেছে, ওখান থেকে শিক্ষা নিয়ে আপনি এখন কি পরিকল্পনায় বা নতুন উদ্যোগে আপনি কিভাবে কাজ করছেন?
আগে একসময় প্রশ্নপত্রগুলো প্রথমে যে প্যাকেট জাতকরণে যে প্রবলেমটা ছিল, জাস্ট এটা গানে বেগে নর্মাল পেপারের মধ্যে প্যাকেটগুলো, কিন্তু এখন সেটা আর নাই, ফয়েল প্যাকেট। আমাদের বোর্ড তরফ থেকে অন্যান্য বোর্ডের মতন চট্টগ্রাম শিক্ষা বোর্ড প্রশ্ন পরিশোধন শেষে, অর্থাৎ সেটিং সেট এবং মডারেশনের কাজ শেষ হওয়ার পরে একজন মডারেটর তার পুরো টিম নিয়ে প্রশ্নটা তারই সিলগালা, তার দ্বারা তার নিজস্ব সিল দিয়ে সিলগালা করে প্যাকেট করে আমার পরীক্ষা নিয়ন্ত্রকের দপ্তরে জমা দেয়। সেই সিলটির একটা নমুনা আমাদের কাছে থাকে। সেই সিল সহ আমরা পুরো প্রশ্নগুলা আন্তঃবোর্ড সমন্বয় কমিটি যখন বসে প্রশ্ন চূড়ান্ত করে, চেয়ারম্যানস কমিটি সেই বোর্ডে সেই বোর্ডের সকল সকল বোর্ডের চেয়ারম্যানেরাই সেই বোর্ডের মেম্বার হিসেবে আছে। বর্তমানে ঢাকা বোর্ডের সদ্য সভাপতি যে চেয়ারম্যান চেয়ারম্যান যিনি আছেন তিনি আন্তঃবোর্ড সমন্বয় কমিটির সভাপতি দায়িত্ব পালন করছেন এই মুহূর্তে। তো তিনার সভাপতিতে আন্তঃবোর্ডের সকল চেয়ারম্যানের উপস্থিতিতেই এই প্রশ্নগুলা ওপেন করা, প্রশ্নগুলো ওপেন করে প্যাকেটগুলা ভিতরে না, যেহেতু এটা সবগুলো সিলগালা অবস্থা আছে, সেখান থেকে আমরা ফাইনালাইজ করে যে কোন কোন বিষয়টা আমরা প্রেসে যাবে, কোন কোন সেটগুলো আমরা প্রেসে যাবে। সাপোজ বাংলার উপরে আমি যদি আপনাকে একেবারে স্পেসিফিক্যালি বুঝিয়ে দিই, বাংলা ফার্স্ট পেপার প্রথম পত্র ধরলাম, তাহলে আমরা নয় বোর্ডের নয় দুগুণ আঠারোটা প্রশ্ন থাকে, সেখান থেকে লটারি সিস্টেম করি। আমি যেই দুইটা প্রশ্ন নিয়েছি, আমি কিন্তু এমসিকিউ দিয়ে দুইটা নিয়েছি, সিকিউর জন্য দুইটা নিয়েছি। আমি একটু পরে ব্যাখ্যা করবো এমসিকিউ এবং সিকিউটা কি। আমি এমসিকিউর জন্য দুইটা প্রশ্ন নিয়েছি আর সিকিউর জন্য নিয়েছি চারটা। সেখান থেকে আমাকে আমার জন্য একটা নির্দিষ্ট সেট কোড, আমার জন্য একটা সাংকেতিক চিহ্ন দিয়ে দেওয়া হয়। এই সাংকেতিক চিহ্নটা হচ্ছে এই জন্য, এই সাংকেতিক চিহ্ন সম্বলিত আমি ওই প্যাকেটটা আমি খুলতে পারবো না, আমি এটা টাচ করবো না। অর্থাৎ আপনি আপনার প্রশ্ন লটারিতে আপনি আপনার প্রশ্ন নেওয়ার কোনো সুযোগ নেই। তাহলে আপনি নেবেন কোনটা? আমি যেই চারটা দিয়েছি, আমি যেই দুইটা দিয়েছি এমসিকিউতে, এগুলা ছাড়া অন্যান্য বাকি আটটা বোর্ড যে প্রশ্নটা দিয়েছে সেখান থেকে আমাকে লটারিতে যেতে হবে। তাহলে আপনি ক্লিয়ার একদম। আচ্ছা, এরপরে বিজি প্রেস, এই যে আমি সিলগালা করলাম, বিজি প্রেস কিন্তু সিলগালা ছাড়া কোনো প্রশ্ন রিসিভ করবে না। আমাদের এই লটারির কাজ শেষ, সেখান থেকেই স্ব স্ব বোর্ড, বোর্ডের চেয়ারম্যান এবং কন্ট্রোলার সেই প্রশ্নগুলো বিজি বিজি প্রেসের সম্মানিত মহাপরিচালক যিনি আছেন তিনার হাতে হ্যান্ড ওভার করেন। আপনার এই যে প্রশ্নের লিকের যে ধারণাটা, প্রশ্ন ফাঁসের যে রাস্তাগুলো, সেই রাস্তাগুলো আমি খোলাখুলি বলে দিচ্ছি। আপনি বুঝতে পারবেন যে কোন জায়গা থেকে প্রশ্নটা লিক হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা, আপনি রাস্তাটা আমি বলে দিচ্ছি। তাহলে আমি বিজি প্রেস পর্যন্ত আমার প্রশ্নটা সিলগালা অবস্থায় চলে গেল। ওকে, বিজি প্রেসের ডিজি মহোদয় তিনি তিনার উইংস দিয়ে সেটাকে পরবর্তী যে প্রশ্ন ছাপানোর কাজটা শেষ করলেন, প্যাকেট করার কাজটা শেষ করলেন। এরপরে আমরা নাই, কিন্তু বিজি প্রেস আমরা নাই, আমরা ওনাকে এটা দিয়ে আমরা চলে আসি। আমাদেরকে বিজি প্রেস বলছে হয়তো বিশ পঁচিশ দিন পরে একটা ডেট দিয়ে দেয় যে আপনি চট্টগ্রাম বোর্ড এত তারিখ থেকে এত তারিখ আমি আপনাকে প্রশ্নগুলো দিই, ঢাকা বোর্ড আপনাকে এত তারিখ থেকে এত তারিখ এটা প্রশ্ন। তাহলে আমার জন্য নির্ধারিত যে দশ দিন বা বারো দিন যে সময়টা আছে সেই সময়টার মধ্যে বিজি প্রেস আমাকে প্রশ্নগুলো দিল। আর ইতিমধ্যে আমি কেন্দ্র চূড়ান্ত করে ফেললাম, তো কোন কেন্দ্রে কি কি পরীক্ষার্থী, কোন কোন বিষয়ের পরীক্ষা আছে এবং স্ব স্ব বিষয়ের কতজন পরীক্ষার্থী আছে। সাপোজ চট্টগ্রাম এক যেটাকে বলছি, চট্টগ্রাম কলেজ, চট্টগ্রাম কলেজে মনে করেন আমার তিন হাজার পরীক্ষার্থী আছে, তার মধ্যে সায়েন্সের পরীক্ষার্থী হয়তো দেখা গেল বারোশো, মানবিক বিভাগের হয়তো আছে চারশো, বাণিজ্য বিভাগের পরীক্ষার্থী, এটা চট্টগ্রাম এক কেন্দ্র, বাণিজ্য বিভাগের পরীক্ষার্থী আছে সাপোজ আর তাও এক হাজার ধরে। এই যে সংখ্যাটা বললাম, ওই যে বিজ্ঞান বিভাগে যে একশো জন এক হাজার আমি শিক্ষার্থী ধরলাম, তার কি কি সাবজেক্ট আছে, এই যে প্রত্যেক পেপারের কতজন পরীক্ষার্থী আছে তার আঙ্গিকে কিন্তু বিজি প্রেস আমার প্রশ্নের প্যাকেটগুলো একদম ফয়েল প্যাকে আমাকে ওই যে দশ থেকে বারো দিন যে আমাকে সময়টা দিচ্ছি বা পনেরো দিন যেই সময়টা আমাকে উনি আমাকে সিলগালা প্রশ্নটা আমি যখন ওনার কাছে হ্যান্ড ওভার করলাম, তখনই উনি আমাকে বলে দিচ্ছি আপনি আগামী তারিখের এত থেকে এত তারিখ আপনি আমার কাছ থেকে প্রশ্ন বুঝে নেবেন।